জীবন স্তব্ধ, ভাগ্য অচল, বয়স আশির কাঁটা ছুঁয়েছে। তবে আজও বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত মুর্শিদাবাদ জলঙ্গির জোতছিদাম গ্রামের শ্রীমন বিবি। বয়সের ভারে ঝুঁকে যাওয়া শরীরটা নিয়ে দৌড়াদৌড়ি করেছিলেন সরকারি সামান্য সাহায্য পেতে, কিন্তু তার সব চেষ্টা বৃথা করেছে সরকারি কাজকর্মের আলসেমি। মাথা গোঁজার ঠাঁই থাকলেও অন্ন জোগাতে বেশিরভাগ সময় ছেলেমেয়ের সংসারের উপর ভরসা করতে হয়।
না, পাইনি।
কি পাও না?
টাকা কি কিছুই পাইনি আমি।
মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাও না?
না, আমি কিছুই পাইনি। কাগজ কত 3-4 বার জোয়ার করেছি আমি। হ্যাঁ, দিয়েছি, না কোনো কাজই হয়নি বাপ।
তারপরে কাজ হয় না? কি বলছে তারা?
হ্যাঁ, টাকাও চাই না, কই টাকা নেবে এমনি, ভাতারই নাই বলে আমার।
টাকা ফাঁকা চাই?
যা কপালে মিলছে তাই করে খাচ্ছি।
এখনো পায় না, মানে জমা দিয়েছে 3-4 বার, কিন্তু এখনো সুখ সুবিধা এখনো আসেনি। বলতে গেলে আমরা কিছু দেখাশোনা করি, আমরা খেতে খামারে খাটি খাই।
হচ্ছে হবে করে আর কতদিন? একাধিকবার কাগজপত্র জমা দেওয়ার পরেও কেন জুটল না সরকারি সহযোগিতা? জীবন বায়ু ফুরোনোর আগে ভাতার টাকা পাবেন বৃদ্ধা?
হয়তোবা তার কোনো ডকুমেন্টসে মিসম্যাচ আছে, কোনো জায়গায় হয়তো আধার কার্ডে হয়তো 60 বছর আছে, কিংবা ভোটার কার্ডে 80 বছর আছে, বা রেশন কার্ডে হয়তো 55, এরকম ধরনের যাদের ডকুমেন্টস আছে তাদের ক্ষেত্রে এগুলা এরকম অবস্থা হয়ে আছে। বিশেষভাবে আমি পার্সোনালি যাব ওনার বাড়িতে, গিয়ে দেখব, যদি হয় ডিসেম্বরের লাস্টের দিকে ভাতাটা করে দেওয়ার ব্যবস্থা করবো বিডিও সাহেবকে বলে।
দলগতভাবে পাশে থাকার আশ্বাস বিজেপির।
বলে নাই, যে কোনো আপনি সরকারি সুযোগ সুবিধা নিতে গেলে তৃণমূলের নেতা কর্মীদের কাটমানি ছাড়া আপনার কোনো কাজই হবে না। তার কারণ ওনারা বলছে এক, কিন্তু ওদেরকে ভয় দেখানো হয়েছে, তার জন্য তারা মুখ খুলছে না। এটাও তো হতে পারে। ব্লক প্রশাসনের কাছে আর একবার গিয়ে কথা বলুক, যদি না হয় তারপর আমরা দলীয়ভাবে তাদেরকে আমরা সহযোগিতা করব।
ভোট বাক্স ভরাতে ভুরি ভুরি প্রকল্পের সূচনা করেছে এ রাজ্যের সরকার, কিন্তু বিভিন্ন গ্রাম ঘুরে ছবিটা দেখলে মনে হয় নামী প্রকল্পই সার, আদতে শুধুই বঞ্চনা। বয়সের ভারে জীর্ণ মানুষগুলো যেন এখনও বার্ধক্য ভাতা পাওয়ার আশায় দিন গুনছেন, কিন্তু তাদের দিকে কবে মুখ তুলে তাকাবে এই মানবিক সরকার, এ যেন লাখ টাকার প্রশ্ন। ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.